চলে এলাম দুদিন বাদে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আমার বাহন সোনা কিন্তু আটা মাখছে, চলে এসো তোমরা কে কে রুটি খাবে। তো এরকমই দুষ্টুমি করেও আটাটা মাত্র রেডি করে রেখেছি। রেডি করে দেখো দুনিয়ার মশলাপাতি ওগুলো ঠিক করছিলাম আমি, যেহেতু বাড়িতে থাকি না, সব গুছিয়ে নিচ্ছিলাম, ঝাড়পোছ করেছি একটু। সেই সুযোগে কিন্তু ও আটার বাটিটা নিয়ে দেখো এই কাণ্ড করেছে। এগুলো দিয়ে কিন্তু আর রুটি বানাতে পারিনি, একদম ছিটামিটা করেছে, নোংরা ঘেটেছে, তো তারপর কিন্তু ফেলেই দিতে হয়েছে। তো কার কার বাড়ি এরকম দুষ্টুমি চলে বলো তো?
তো শুভ সকাল বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিলাম। এর আগের ব্লগটাতে দেখেইছিলে তোমরা, হ্যাঁ, মেয়ের বাড়িতে ছিলাম, বাহন সোনা কেক কেটেছে, যাই হোক। তো এটা তারপরের দিন কিন্তু, তো রাতের বেলা ওদের ঘরে ঘুমিয়েছি, ঘুমিয়ে সকালবেলা নিজের বাড়িতে এসেছি, এসে কাজকর্ম সবটাই করলাম আর কি। তো নিজের বাড়ি তো নিজের বাড়ি হয় বলো। ভাবলাম স্নান করে যাব, কিন্তু বলো তো কি আমার তো শান্তি নেই, কাজ আছেই। এই যে বাহন সোনা সঙ্গে এসছে, ওর এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। এত করে বললাম চল সোনা স্নান করে চলে যাই, বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করবি, বলে না আমি এখান থেকে পরোটা খেয়ে যাব। তো কি আর করার বলো, এইরকম করে আমাকে জ্বালায়, আমাকে সবাই জ্বালায় গো, সত্যিটা বলছি, আমার মেয়েটাও তাই। দেখো জন্মদিন হবে, বড় বাসন লাগবে, আমি আগের থেকে চাবি দিয়ে গেছি যে চাবিটা রেখে দে, তোর যা যা লাগবে ঘর থেকে নিয়ে আসিস, তো নেয়নি কিন্তু। এই যে এখন সব এগুলো বের করলাম। অনেক দিনের একটা ব্লগে তোমরা দেখেইছিলে আমি সব গুছিয়ে নিয়েছি। এই যেগুলো দেখো সব বের করলাম এখন। তাহলে বলো কত আর ভালো লাগে এখন, সহ্য হয় না গো আর আমার। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সঙ্গে থেকো সবাই।
এবার কিন্তু বাড়ির থেকে স্নান টান সেরে সমস্ত কাজকর্ম করে এই যে চলে এলাম মেয়ের বাড়ি। এর আগের ব্লগটাতে তোমাদেরকে বলেছি আমার বাহন সোনার জন্মদিনে যাচ্ছি। তো রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এসেছি অনেকক্ষণ হয়েছে, এসে সব জোগাড় যন্ত্র করেছি। জোগাড় যন্ত্র করে তারপরে দেখো দুজনে মিলে রান্না করে নিচ্ছি, আমি আর আমার মেয়ের জায়ের মা আর কি। আমার বিয়ানিও হেল্প করেছে, বিয়ানি কাটা বাছা একটু করে দিয়েছে। উনি তো <laughs> কি বলবো, যারা পুরনো বন্ধু আছে তারা তো সবাই জানো, উনি আমার বিয়ানি একটু নড়াচড়া করতে একটু সময় লাগে আর কি, তাই ওনাকে বসে বসে সবজি কাটতে দিয়েছি। সবজি তেমন কিছু নয়, ওই আলু পেঁয়াজ ওগুলোই আর কি। যাই হোক, তিনজনে মিলে খুব মজা করে রান্নাবান্না সবটাই করেছি। এ মা দেখো আমি এন্ট্রিটাই দিইনি, দাঁড়াও এন্ট্রিটা দিয়ে নিই। আমি শিল্পী Rehan vlogs থেকে চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমার এই নতুন ভিডিওটাতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো বন্ধুরা, রান্নাবান্না সেরকম করে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম। আর ভিডিওটাই বা কে করে দিবে, আমার মেয়েদেরও অনেক কাজ ছিল, বোঝোই বাড়িতে একটা অনুষ্ঠান হলে, সেই মতো ওদেরকেও বলিনি যে একটু ভিডিও করে দে। তো রান্নাবান্না প্রায় হয়েই গেছে, একটুখানি বাকি ছিল, বিকেল 4টে বেজে গেছে। তারপরে কিন্তু দেখো খিদেও পেয়েছিল, খেতে বসে পড়লাম। তো তিন বিয়ানি মিলে খাচ্ছিলাম, অনেক মজা করেছি, অনেক আনন্দ ফুর্তি করেছি। সবাই আর কি বাড়ির লোক ওরা বলছিল যে তিন রাঁধুনিকে খেতে দিয়ে দাও। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে তারপরে কিন্তু বাকি রান্নাটুকু করেছি, সেগুলো আর শেয়ার করিনি। আর এই তো দেখো ঘরটাকে সাজিয়েছে, ঘরটাকে কিন্তু আমার মেয়ের ভাসুরই সাজিয়েছে, কারণ ও কিন্তু ফুলের কাজ করে, তোমাদেরকে বলাই হয়নি কখনো। বড় বড় অনুষ্ঠানে, পুজোতে সব জায়গায় কিন্তু ফুল দিয়ে সাজানোর কাজটা ও করে। তো সেই মতো ও সাজিয়েছে, ভালোই সাজিয়েছিল, ভালো লাগছিল। আর এই সাইডের ওয়ালটা দেখতে পাচ্ছ, এই ওয়ালটা না ওরা নতুন প্লাস্টার করেছে, তো রং করা হয়নি এখনও। তো এবারে দেখো আমার মেয়ের ননাসরা সবাই চলে এসছে, ওদের বাচ্চা কাচ্চারাও, তো ওরাও আমার ভিডিও দেখে কিন্তু। তো দেখো ওই যে আমার মেয়ের যা কি যেন বলছিল আমাকে, তো ভুলেই গেছি, যাই হোক। না আমাকে বলছিল তুমি গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, তারপরে আমি ফ্রেশ হতে যাব। তো আমি বললাম দাঁড়াও তোমাদেরকে একটু ক্যাপচার করে নিই, তো সেই মতো একটু ক্যাপচার করে নিলাম। তো দুঃখের কথা কি বন্ধুরা জানো তো, আমার বাহন সোনার জন্মদিনটা খুব সুন্দর করে সাজিয়েছিলাম। এই তো দেখো কত ফুর্তি, কত আনন্দ হয়েছে, সবাই এর গায়ে ওর গায়ে ক্রিম মাখিয়ে দিয়েছে, তো আমিও দিয়েছি, তোমরা সঙ্গে থাকো, অনেক মজা আসবে। তো আমাদের গরিবের জন্মদিন পার্টি তোমাদের কার কেমন লাগলো পুরোটা দেখে ছোট্ট একটা কমেন্ট করে যেও। তো গরিবের কাঁদনো বললাম, হ্যাঁ আমরা গরিবই, তারপরেও বলো তো কি একদম ছোটো মোটো করেই করেছে, সবকটা বাচ্চা নিয়ে, অনেক বাচ্চা ছিল আর বাচ্চাদের মায়েরা ছিল, মানে প্রত্যেক বাড়ির বাচ্চা আর বাচ্চার মা এরকম করেই আর কি বলেছিল। সেই মতো তেমন বড় করে কিছু করেনি, জায়গা বাসারও অভাব আছে, যাই হোক সব কিছু মিলিয়ে। এবার দেখো এর আগে ওর জায়ের মানে আমার মেয়ের জায়ের ছেলের যখন জন্মদিন হয়েছিল, আমার বিয়ানিকে ক্রিম মাখিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো আমি কিন্তু এবার যেদিন থেকে গেছি সেদিন থেকে বলেছি আমি এবার ক্রিম মাখাবো না, কেক মাখাবো না কাউকে, এর আগের বার তো মাখিয়েছি। সত্যি বলছি আমি চুপচাপ ছিলাম, পেছন থেকে এসে আমার বিয়ানি কিন্তু আমাকে লাগিয়ে দিয়েছে, আমি বুঝতেই পারিনি। এবার সে যেহেতু লাগিয়েছে আমি কি ছাড়ি বলো, তো আমিও কিন্তু সেই মতো লাগিয়ে নিলাম। তো গরিবের জন্মদিন পার্টি এরকমই হয়। দেখো এখানে দেখো এই দিদিভাই কত চুপচাপ বসে আছে, আমার মেয়ের জায়ের মা কিন্তু। তো ও বলছিল আমি হুড়া পাচড়া করবো না ভাই, তোমার যত লাগানোর আছে লাগিয়ে দাও। তো আমি বললাম সুযোগ যেহেতু পেয়েছি চলো তোমাকে একটু ফেসিয়াল করে দিই। তো একটু ফেসিয়াল করে দিলাম, তো এরকম করে লাগিয়ে দিলাম আর কি, যাই হোক। আর এটা হলো আমার মেয়ের জায়ের মানে ইসে কিন্তু জায়ের বাবা আর কি, যাই হোক।
তো বন্ধুরা, যেটা বলছিলাম তোমাদেরকে জানো তো, ভিডিওটা এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করেছি। গতকাল বিকেল 4টের থেকে ভিডিওটাকে আমি রেডি করেছি, এডিট করেছি, ভয়েস দিয়েছি। এবার ভয়েস দেওয়ার পরে আপলোডে দিয়েছি, আপলোডে দেওয়ার পর না ভিডিওটাকে রিমুভ করে দিয়েছে। তো হয়তো অনেক বাচ্চা আছে তার জন্য রিমুভ করে দিয়েছে। তো মনটা খুব খারাপ হয়ে গেছে, এতক্ষণ বসে ভিডিওটা রেডি করলাম, এরকমটা হয়ে গেল। তার জন্য কিন্তু আর গতকাল আমি ভিডিও দিতে পারিনি, না হলে গতকাল কিন্তু সন্ধেবেলায় আমি ভিডিওটা দিতাম। তারপরে কি আর করার, কিছুই তো করার নেই, আবার নতুন করে এডিট করব, সময় নেই। তোমাদেরকে তোমরা সবাই জানো, যারা পুরনো বন্ধুরা আছো, আমি বাড়িতে গেছি আর তোমাদের দাদাভাই আনতে যাবে আমি এটাও বলেছি। তো তোমাদের দাদাভাইয়েরও যাওয়ার সময় হয়ে গেছে, আর সময় নেই, তার জন্য কিন্তু মনটাও ভেঙে গেছে, আর ভিডিও এডিট করিনি। তারপরে ওই যে ঘরের কাজকর্ম করে তৈরি হয়ে নিয়েছি, তৈরি হয়ে কিন্তু আবার বাড়িতে চলে এসেছি, মানে ভাড়া বাড়িতে কাল রাতেই চলে এসেছি। আর এটা আমার বড় ননাস, তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু অনেক পুরনো বন্ধু যারা আছো সবাই চেনো, নতুনরা তো চেনো না। তো আমার ননাসও এসেছিলো। আর এবারে দেখো এই তো খাওয়া দাওয়া করতে বসে গেছে। তো যেটা বলছিলাম, এত সুন্দর করে ভিডিওটা রেডি করেছি, এতগুলো বাচ্চার জন্য হয়তো রিমুভ করে দিয়েছে। এখানেও কিছু কিছু বাচ্চা আছে, এখন জানি না এটাও রিমুভ করে দিবে নাকি, ভয়েসটা তো দিচ্ছি, দেখা যাক। তো বন্ধুরা সবাই পাশে থেকো। দেখো আমি কিন্তু গতকাল ভিডিও দিতে পারিনি, তোমাদের পাশে কিন্তু সবার পাশে আমি ছিলাম। তো যাই হোক, এবার এটা দেখো, এটা কিন্তু তারপরের দিন, জন্মদিনের পরের দিন, মানে এটা গতকাল কিন্তু, যেহেতু জন্মদিনের দিন আমি রাতের বেলা আমার বাড়িতে চলে এসেছি ঘুমোতে আর কি। ওদের বাড়ি বোঝোই তো, একটা অনুষ্ঠান বাড়িতে যা হয় আর কি, তার জন্য চলে এসেছি। তো সকালবেলা উঠে এই যে দুই বিয়ানি আর আমি, আমরা মিলে কাজ, সকালবেলা নয় অনেকটা বেলা হয়েছে, তো তখন আবার ওদের বাড়ি যাচ্ছিলাম রাস্তা দিয়ে। আর আমার ওই মোটি বিয়ানি তো হাঁটতেই পারছে না, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু ওদের বাড়ি গিয়েছিলাম, গিয়ে আবার চলে এসেছি। আর এটা কিন্তু এই যে সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই আনতে যাবে, তাই এই যে তৈরি হয়ে নিয়েছি বড্ড।
তো বন্ধুরা এই দেখো তৈরি হয়ে নিলাম। তো এটা এখন কথা বলছি তোমাদের সঙ্গে আমাদের বাহন সোনার জন্মদিনের পরের দিন, মানে 30 তারিখ তো জন্মদিন ছিল, শনিবার ছিল বলে প্রোগ্রামটা হয়নি, 31 তারিখে হয়েছে, আজকে 1 তারিখ। তো 1 তারিখ সন্ধ্যেবেলা এখন তৈরি হয়ে নিলাম। দুটো দিন ছিলাম, মনটা খারাপ লাগছে, বাড়ি আর মেয়ের বাড়ি করেছি, যাই হোক। তো এখন তৈরি হয়ে নিলাম। তোমাদের দাদাভাই ফোন করে বললো এক্ষুনি নিতে আসবে। তো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখন শেষ করে দেবো ভিডিওটা। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর এরপরের ভিডিওটা তো আমার ভাড়া বাড়ির ভিডিও দেখতে পাবে। আর আজকে কোনো ভিডিওই শ্যুট করিনি, এখন শেষ করতে এলাম। চলো সবাই সঙ্গে থেকো, টাটা, বাই বাই।